ঈদ উল আযহার শুভেচ্ছা জানালেন রেজিনগর থানার ভারপ্রাপ্ত ওসি উৎপল দাস। তিনি কি বলেছেন আমরা দেখব।
প্রত্যেককে রেজিনগর থানার পক্ষ থেকে ঈদ উল আযহার এবং কুরবানির শুভেচ্ছা। আমরা বিগত দিনে দেখেছি রেজিনগর থানা খুব সুন্দরভাবে এবং শান্তিপূর্ণভাবে বিগত দিনে যত প্রোগ্রাম, ঈদ, পূজা যা যা হয়েছে এখানে এই ছ মাসে আমি দেখেছি খুব সুন্দরভাবে পালিত হয়েছে এবং এটা একটা সম্প্রীতির একটা পীঠস্থান বলা যেতে পারে। এবং ইতিমধ্যেই আমরা পিস মিটিং করেছি, সেখানে সমস্ত ধর্মগুরুরা ছিলেন উভয় সম্প্রদায়ের, তারাও বার্তা দিয়েছেন। খুব সুন্দরভাবে ঈদ আগামীতে পালিত হবে। হ্যাঁ, দুটো বিষয় না বললেও নয়, আমি ইয়াং ছেলেদের উদ্দেশ্যে বলবো, সেদিন অবশ্যই হেলমেট পরে যেন মোটরসাইকেল চালানো হয় এবং বাচ্চাদের হাতে বড়রা যেন বাইক না দিয়ে দেয়। এবং এখানে N H thirty four, N H twelve আছে পাশে, খুব সাবধানভাবে চলাফেরা করবে, ক্রস করবে রোডে। আমরা পুলিশ সবসময় রাস্তায় থাকবো, পুলিশ সবসময় সদা জাগ্রত যেরকম আছে সে সময়ও থাকবে এবং সুন্দরভাবে আগামীতে আমাদের এখানে এই পর্ব পালন হবে এটা আশা রাখি। এবং প্রত্যেককে আবারও রেজিনগর থানার পক্ষ থেকে এবং মুর্শিদাবাদ পুলিশ জেলার পক্ষ থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা।